কক্সবাজারের উখিয়া উপজেলায় চট্টগ্রামের লোহাগাড়ার পদুয়া আলী শিকদার পাড়ার একজন সন্তান আনোয়ার আজিমকে আপনারা জানেন নৃশংসভাবে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিয়েছে কিছু দুর্বৃত্তরা। আমার পাশে দেখতে পাচ্ছেন এই চারজন, এই চারজন ফুটফুটে বাচ্চা সন্তান, এগুলো আনোয়ার আজিমের, আনোয়ার আজিমের চারজন সন্তান, যার মধ্যে তিনজন ছেলে এবং একজন মেয়ে। কি তোমার নাম কি?
সাইমু।
কি কি করে এখন?
আমি পদুয়া মাদ্রাসায় পড়ালেখা করি, ক্লাস নাইনে।
কোন ক্লাসে? কোন ক্লাসে পড়ো? ক্লাস নাইনে।
জি।
আর তোমার নাম?
আনাস আরিয়ান।
আনাস আরিয়ান।
আরিয়ান।
আনাস আরিয়ান, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফুরে পড়ি।
ক্লাস ফোরে।
ফুরে।
আর তোমার নাম?
আরহাম।
আরহাম, তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
ফুটে।
ক্লাস টুতে। এখন কি বলবো আপনাদেরকে, তাদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। কি হবে চারজন মাসুম বাচ্চার দায়িত্বটা কে নেবে? তাদের এই যে ভরণ পোষণের দায়িত্ব, তাদের বড় হবার দায়িত্ব, তাদের পড়াশোনার দায়িত্ব কে নেবে? তাদের পিতাকে যেভাবে কক্সবাজারের উখিয়া উপজেলায় দিনে দুপুরে আপনারা দেখেছেন দুষ্কৃতকারীরা দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিয়েছে। আমরা অবিলম্বে তাদের এর একটা সুষ্ঠু বিচার দাবি করছি। এলাকাবাসীরা সুষ্ঠু বিচার দাবি করেছেন। উখিয়া থানার অফিসার ইনচার্জ ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে আমার অনুরোধ থাকবে, প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, এই চারজন ফুটফুটে বাচ্চার কথা চিন্তা করে তাদের পিতার খুনের সাথে জড়িত সেই সকল আসামিদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক, সেটাই আমাদের দাবি। তাহলে এই পিতাহারা পিতাহারানো সন্তানরা একটি সঠিক বিচার পাবে। আমি অনুরোধ করব দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে এই চারজন সন্তানের দায়িত্ব নিতে পারেন, তাদের পড়াশোনার দায়িত্ব, বেড়ে ওঠার দায়িত্ব। যেহেতু তারা পিতাকে হারিয়েছেন, দুর্বৃত্তরা তাদের পিতাকে তাদের বুক থেকে কেড়ে নিয়েছে। আপনারা চাইলে এই চারজন সন্তানের পড়াশোনার দায়িত্ব নিতে পারেন, তাদের পরিবারের দেখাশোনার দায়িত্ব নিতে পারেন। আপনারা চাইলে তাদেরকে আর্থিক সহযোগিতা করতে পারেন, যে যেভাবে পারেন। এই পদুয়া আলী শিকদার পাড়ায়ও অনেক ধনী লোক আছে, প্রবাসীরাও আছেন। আমি অনুরোধ করবো আপনারা চাইলে এই তাদের চার সন্তানের পড়াশোনার দায়িত্ব, বেড়ে ওঠার দায়িত্ব, পরিবারের দায়িত্ব আপনারা নিতে পারেন। আমি অনুরোধ করব তাদের সাথে যোগাযোগ করে আর্থিক সহযোগিতা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যা যেভাবে পারেন। যেহেতু এখন তাদের পরিবারে বাবা নেই, তাদের আগামীকাল চাল কোথায় থেকে কিনে রান্না করবে সে টাকা পর্যন্ত নেই। আমি শুনেছি এলাকাবাসী থেকে যে আর কোনো ইনকাম সোর্স নেই, আয়ের উৎস নেই, তাদের পরিবারে টাকা দেবে এমন কোনো আর পরিবারের লোক নেই। এই তাদের পিতাই চাকরি করত, সে টাকা দিয়ে তাদের পরিবারের দেখাশোনা করত। এখন তাদের পিতাকে দুর্বৃত্তরা আপনারা জানেন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এবং কি হবে এই চারজন মাসুম বাচ্চার? আপনারা যদি দায়িত্ব নেন আল্লাহর কাছে পাবেন।